আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সম্প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর কার্যালয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিনিয়োগ ভবন এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে শূন্য পদসমূহে সরাসরি নিয়োগ প্রদান করা হবে। এখানে এক নম্বর পদের নাম ও বেতন স্কেল, সিস্টেম অ্যানালিস্ট, বেতন তেতাল্লিশ হাজার থেকে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। বয়স সীমা অনূর্ধ্ব চল্লিশ বছর। শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা: কোনো সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সহ সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসেবে ন্যূনতম তিন বৎসরের অভিজ্ঞতা। দুই নম্বর প্রোগ্রামার, বেতন পঁয়ত্রিশ হাজার থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এখানে বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বৎসর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে ন্যূনতম চার বৎসরের চাকরির অভিজ্ঞতা। তিন নম্বর সহকারী পরিচালক, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা।
বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর। এখানে পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। এমএস অফিস পরিচালনায় দক্ষতা এবং শিক্ষাজীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। এমএস অফিস পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক শ্রেণী, একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। হিসাব রক্ষণ কর্মকর্তা অনূর্ধ্ব তিরিশ, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যের যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর। এমএস অফিস পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। পাঁচ নম্বর জনসংযোগ কর্মকর্তা, বয়স অনূর্ধ্ব ত্রিশ, এখানে পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। এখানে এমএস অফিস পরিচালনায় দক্ষ হতে হবে। শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপি বা জিপিএ গ্রহণযোগ্য নয়। ছয় নম্বর সহকারী প্রোগ্রামার, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, বয়স অনূর্ধ্ব ত্রিশ, পদের সংখ্যা একটি।
শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সহ সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। সাত নম্বর ফোরম্যান অটোমোবাইল, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, অনূর্ধ্ব ত্রিশ বছর এবং এখানে পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি, এমএস অফিস পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। আট নম্বর মেইনটেন্স সহকারী, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো টাকা, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, এখানে পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। নয় নম্বর লাইব্রেরিয়ান, বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, বয়স অনূর্ধ্ব ত্রিশ, এখানে পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনায় দক্ষতা হতে হবে এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। দশ নম্বর অডিটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর এবং এখানে পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনায় দক্ষতা হতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। এগারো নম্বর বিনিয়োগ সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, এখানে পদের সংখ্যা আঠারোটি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। বারো নম্বর অভ্যর্থনাকারী, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনায় দক্ষতা এবং শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক শ্রেণী বা সমমানের এর সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। তেরো নম্বর ফটোগ্রাফার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স তিরিশ বছর এবং এখানে পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদসহ কর্ম অভিজ্ঞতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। চোদ্দ নম্বর লাইব্রেরি সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা, ইংরেজিতে পারদর্শিতা এবং শিক্ষা জীবনের কোনো স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপি বা জিপিএ গ্রহণযোগ্য নয়। পাঁচ নম্বর অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, অনূর্ধ্ব ত্রিশ বছর, এখানে পদের সংখ্যা পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে আবেদনের শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক নন এরূপ ব্যক্তিকে বিবাহ করিলে অথবা বিবাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বিবেচিত হবেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ নিম্নোক্ত ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন এবং আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশ মে দুই হাজার চব্বিশ সকাল দশটা।
এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চার জুলাই দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।